নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা আজকের ওয়েদারটা একদম অন্যরকম। আর মুন গেছে আঁকার ক্লাসে, মুনের বাবাও বাড়িতে আছে। কালকের অনেক খাটাখাটনির পরে বলছে শরীরটা আর ভালো লাগছে না, বাজারে যাব না। আর বাবা আজকে অনেক সকাল সকাল বাজারে গেল, কি বাজারঘাট আনে, রান্না বান্না করব। আর আজকের উঠোনেই ভাবছি রান্নাটা করব। তো সকাল থেকেই বৃষ্টিটাও শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হবেন আমাদের। তো একদম মানে উঠোনের পরিবেশটা পুরো পাল্টে গেছে। সকালবেলা উঠে মুনের বাবা এই ঢালাইতে জল দিয়ে দিল, এই যে পুরোটা জল দেওয়া হলো। আর গাছে থেকে একটা আম পড়েছিল, খাওয়া হয়ে গেল।
আমটা দারুণ মধুর মতন মিষ্টি। মুন কালকে একটা পড়েছিল, মুন খেয়েছে, আজকে একটা পড়েছিল, আমি পান্তা ফান্তা খেয়ে খেলাম।
তো সকালবেলা উঠে আমাদের পান্তা খাওয়া হয়ে গেছে দুজনের।
এবার
আর
আমটা এত সুন্দর মিষ্টি, না খেলে বুঝতে পারবে না তুমি।
দিদিদের ওই চালের উপরে যে ডালটা আছে না, ওই ডালের আমগুলো অ্যাসবেস্টারের গরমে পেকে গেছে, তুমি তো দেখতে পাচ্ছ না, এর ডালটা উঁচু করলে বুঝতে পারতে।
আমগুলো সব হলুদ হয়ে গেছে।
আমার এখন পেকেছে ভালোভাবে।
না না, এখনো পাকেনি।
এইখানে লাউ গাছ বেরিয়েছে দেখেছো, লাউয়ের দানা দিয়েছিলাম, আমি ভাবছিলাম তুরুল গাছ, তো দেখছি লাউ।
শোনো না, আমি ওই চালে উঠছি, তুমি আমাকে কয়েকটা ইট দেবে।
হ্যাঁ,
আর চালে উঠতে হবে আমার।
সাবধানে।
দাও, গোটা একটা ইট নিয়ে আসো।
কি ট্রিটমেন্ট করবে গাছ তোলার জন্য বুঝতে পারছি না, গোটা ইট।
এই ওপরে একটুখানি দড়ি কলে কটা গাছ তুলবো।
আস্তে আস্তে ডবল করে দেবে না একটা?
ডবল।
ঠিক আছে, অনেক চলে এসছে, অনেক অনেক, 2-3 হাত বললে তো, 2-3 হাতেরও বেশি, সমস্যা নেই তো?
দেখো দেখো। বেশি শাক।
লাউ কুমড়ো গাছ তোলার ব্যবস্থা হচ্ছে। শশা গাছও তুলে দেবে নাকি ওপরে?
হ্যাঁ, একটা ইট নিয়ে এসো।
শশা গাছ, শশা গাছে এই যে ফুল এসছে দেখছিলাম। হ্যাঁ,
একটা ইট নিয়ে এসো।
চেয়ারের ওপরে উঠে ইট তুলে দিলাম। আর লাগবে?
না, লাগবে না।
একটা হয়ে যাবে। কি করতে চাইছো তো বুঝতে পারছি না।
কি করতে চাইছি দেখো, দেখলে বুঝতে পারবে। এদিক দিয়ে গাছ উঠবে, ওধার দিয়ে গাছ উঠবে, সব ধার দিয়ে উঠবে, দেখো না।
আচ্ছা, এই যে মুনের কাজ, বাউন্ডারির গা দিয়ে মুড়ি দিয়েছে পাখিকে সকালবেলা, ছড়িয়ে দিয়েছে এই।
হ্যাঁ দেখো তো
হ্যাঁ, আর এদিকে একটা বাটিতে দিয়েছে জল, দিয়ে ও চলে গেছে ড্রয়িং ক্লাসে আজকে। পাখিগুলো সকালে খেয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক পাখি এসেছিল। দেখো তো সুতোটা কতটা গেল।
অনেকটা এসছে, 2-3 হাত নিচে রাখবে।
হুম, হয়েছে,
আর একটু দাও। বেশ বেশ বেশ, হ্যাঁ এদিকে চলে আসতে,
ঠিক আছে। ওই বেড়ার গায়ে বাঁধবো, বেড়ার গায়ে।
এই বেড়ার গায়ে
হুম,
চলে এসছে তো, আর লাগবে না। এই যে এতটা বেশি
টান করো তো সুতোটা, সমান করো।
না।
দাঁড়াও,
গাছটা যেভাবে আকার নিয়েছে জায়গা পাচ্ছে না যাওয়ার, চারিদিক থেকে মানে ডোগা ছেড়েছে গাছে। কুমড়ো এক পচে যাচ্ছে আর এক হচ্ছে, ভর্তি হয়ে যাচ্ছে কুমড়ো। ও গাছে একটা বেগুন হয়েছে দেখছি, তুলে নিয়ে তো আর বড় হবে না, পোকা লেগে গেছে। বাবাও বাজার থেকে চলে এসছে দেখছি।
প্রথম খাসি কেটেছে, সেই খাসির মাংস নিয়ে আসতেছে।
সকাল সকাল খাসির মাংস চলে এসছে,
হ্যাঁ, আবার একটু কাঁচা লঙ্কা নিলাম একটু।
ভালো করে। হ্যাঁ,
কাঠগুলো কোথায় তুলে দেবে?
আর তুলবো না,
কাঠ না, ওই গাছ তোলা দেওয়া হচ্ছে, আর কাঠ ওই জায়গাটা মাচা করতে হবে, বর্ষা চলে আসছে না, নষ্ট হয়ে যাবে মাচা করে না রাখলে।
কাঠের টুকরো নিয়ে এসো,
আমার ফোনে পয়সা শেষ।
বটবটি গাছে এই যে ফুল এসছে তো, মানে কত যে পিঁপড়ের গায়ে লেগেছে, এরকম হলে তো ফলই হবে না। এই ওষুধ ব্যবহার করতে হবে জানো। প্রতিটা গাছে ফল এসছে। শশা গাছগুলো পোকায় খেয়ে নিয়েছে সব।
কাঁচিটা দাও টুপা। ওখান থেকে ছোটো কাঁচিটা ব্যবহার করতে হতো, এই কাঁচিটা না নিয়ে এসো।
দড়ি ওই খোঁটার গায়ে বেঁধে দিচ্ছে।
দড়িটা খোঁটার গায়ে বেঁধে দিচ্ছে, এই দড়ি বেয়ে উঠতে ওদের সুবিধা হবে। অত বড় বড় বাঁশ দিয়ে উঠতে পারে না। দেখি দাও,
কালকের ওই সিমেন্টের কাজ করা হয়েছে, গাছের গায়ে ঠিকরে পড়েছে না।
হুম।
উচ্ছে গাছগুলো তো সব ওই কুমড়ো গাছে চাপা দিয়ে দিয়েছে ওই ধারে।
বেগুন আমার অটোমেটিক হচ্ছে।
বেগুন গাছ তো সারা বছর হয়, মরে না, যদি যত্ন করে রাখা যায় জল টল দিয়ে।
আর বছরের গাছেও এখন বেগুন হচ্ছে।
সেই জন্য তো বলছি।
ওটা কি লাউ গাছ?
না, এটা কুমড়ো গাছ।
কুমড়ো গাছ, লাউ কুমড়ো সব একসঙ্গে দানা দিয়েছিলাম, সব হয়েছে
40 টাকা করে বড়, আর এরকম বড় বড় পিঁপে হয় এরকম
ওই বাড়িতে।
টুপা গাছ।
গাছে লাগানো হয়েছে সব।
বলছি এই যে সুতোগুলো, যে এই যে গিট মারছি, গাছটা যখন ওই সুতোর গায়ে এই যে এর সুতো গাছের সুতো দিয়ে ধরে নেবে, তখন এগুলো খুলে দেবে, ঠিক আছে?
হুম হুম, খুলে না দিলে তো দাগ হয়ে যাবে ওখানে।
হুম হুম।
লাউ গাছ ওইভাবে তুলে দেবে তো,
লাউ গাছ, উচ্ছে গাছ সব এইভাবে উঠে যাবে,
সব এক জায়গায় তুলে। লাউ গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে ডোগা ছেড়ে। এইটুকুনি জায়গার মধ্যে কত রকমের গাছ লাগানো, লাউ, কুমড়ো, শসা, উচ্ছে, ধনে পাতা, মোটামুটি যা দানা দিয়েছিলাম সব হয়েছে। লাউ কুমড়ো একসঙ্গে তোলা যাবে? তুমি তো সব ওপরে তুলে দিচ্ছ,
সব উঠে যাবে।
উঠে যাবে, তারপর ওপরে গিয়ে সব জায়গা পাবে কোথায়? এত এত
ওটা আস্তে আস্তে মোটা হয়ে যাবে।
ও আবার জল পেলে গোড়া বর্ষা পেলে আবার।
মোটা হবে।
হুম।
গোড়ায় ফ্যান দিতে হয়, মা ফ্যান দিত দেখতাম লাউ গাছের গোড়া।
ওটুকু হচ্ছে বুদ্ধিটা।
দারুণ হচ্ছে, আর সেটা বন্ধুরা বলবে তোমার হাতের কাজ। গাছগুলো এই আর কি মানে গায়ে গায়ে হয়ে যাচ্ছিলো, এবার ওরা একটুখানি ভালোভাবে উঠতে পারবে ওপরে, জায়গা পাচ্ছিল না, ছোট জায়গা না।
এখান থেকে ধনে পাতা সেন্ট বেরোচ্ছে খুব সুন্দর।
ধনে পাতা মানে একদিনও তুলে খাওয়া হয়নি, ওইভাবে হয়ে আছে, সব বৃষ্টিতে ধুয়ে চলে গেছিলো না, না তো আরও হতো।
লাউ গাছগুলো সব কষ্ট পাচ্ছিল প্রচুর, এরা অনেকদিন আগের থেকে ওঠার কথা।
কি সরু ডোগা, দুটো একসঙ্গে বেঁধে দাও।
তা কাকে ধরেছিল
আজকের মাচাটা করতে পারবে বাইরে?
বাইরে? হ্যাঁ, বিকালে দিয়ে করবো ওটা।
এখন আর হবে না, না
এখন যেটা করেছি এটা তো অনেকটাই গাছ হয়েছে।
ওইদিকে যেতে হবে, ওই গাছগুলোর ব্যবস্থা করতে হবে। এইটুকু চালের ওপরে কত রকমের গাছ তুলে দিচ্ছ, আবার ওই ধার দিয়ে ওই কুমড়ো গাছ উঠবে।
ব্যাসে গাছেরা সবাই এবার উঠে যাবে।
ও দেখবো যখন চালে উঠবে তখন আলাদা আলাদা সব ছেড়ে দেবে।
সব ডোগাগুলো সুন্দর করে দিয়েছে। সবার গাছে ভেন্ডি হচ্ছে আর আমার গাছ সবই বড় হচ্ছে। লাল শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে খাওয়ার মতো।
কি সুন্দর ধরে নিয়েছে, কি সুন্দর উচ্ছে হয়েছে, দেখে যাও। ও দারুণ লাগছে, মনটা ভরে গেল একদম।
আজকে খাওয়া যাবে এক সাঁচ।
দেখো উচ্ছে গায়ে গায়ে উচ্ছে হয়ে রয়েছে, নিচে হয়ে রয়েছে এই উচ্ছে।
আজকে তুলে ভাজা করব। ওই একটা তোলো।
তুলবো? তুলছি। হ্যাঁ, কাঁচি নিয়ে এলে ভালো হতো।
বাড়ির গাছের ফল তুলতে ভীষণ মজা বলো।
উচ্ছেগুলো হেভি উচ্ছে।
উচ্ছেগুলো খুব সুন্দর। ওই তো তোমার হাতে কাঁচি তো
হ্যাঁ তো কাঁচি তো আমার হাতে রয়েছে।
একটা হয়ে আছে, এই যে এই যে দেখ,
দাঁড়াও, এই যে এই যে এগুলো আগে উপরের থেকে নামাই।
এই একটা। এই ভাড়াটা না করে দিলে কিন্তু এত ফল হতো না জানো, নিচে পড়ে থাকলে হতো।
না,
গাছের যত্ন না করলে ফল হয় না।
এটা নামাবো,
নামিয়ে নেওয়ার পরে পোকা হয়ে যায় ভিতরে। জলের অভাবে এই গাছগুলো এরকম হয়ে গেছে। জল দিলে দারুণ হতো।
জল দিতে হবে এবার।
আসলে অত দূর থেকে তো বয়ে বয়ে বালতিতে করে রেগুলার দেওয়া যায় না, পাইপ খাটিয়ে দিলে সহজে দেওয়া যায়।
ভিতরে তো মনে হচ্ছে আরো আছে।
পোকা হয়ে গেছে এর ভিতরে একটা উচ্ছে। বেশি বড় করলে এখন উচ্ছের ভিতরে পোকা হয়ে যাবে। খাওয়া তিনটে পেয়েছো?
আরো আছে,
নিচে এই যে হয়ে আছে দেখেছো? একটা কুমড়ো দেখো কত বড় হয়ে গেছে।
একটা নিচেই নেমে গেছে।
প্রচুর কুমড়ো আসছে, আবার পচেও যাচ্ছে। কি হয় যদি একটা হয় তাও অনেক। হ্যাঁ,
কুমড়ো তো প্রচুর ধরছে, কিন্তু হচ্ছে
এই ধারে এই কুমড়ো গাছের ডোকটাই চালের ওপরে তোলা হবে।
ছাড়ো, শুধু ছাড়ো, ওইদিকে ছাড়ো, ছাড়ো।
ধরো এটা। আচ্ছা, উপরে উঠতে পারবে আস্তে আস্তে। এখানে যে ব্যবস্থাটা করে দিলাম।
ডোগাটা ভেঙে গেছে,
আবার ডোক বেরোবে এখন,
ও এখানে তো পোকা লেগে গেছিল।
সেইটাই তো বলছি।
যা, আর ডোক হবে আবার, তাহলে তুলে দাও।
হ্যাঁ এই তো ডোক বেরিয়েছে।
এই যে নিচেই একটা ডোক চলে এসছে, ওটা তুলে দিতে হবে। বাবা জানলা দিয়ে দেখছে তোমার কাজ।
চেপে রাখতে হবে, ঝড়ে।
প্রচুর খাটছো গাছের পিছনে, যদি একটা ফল না হয় গাছে।
হবে হবে, আশা করেছি যখন চাষ করেছি হবে না কেন, হবে।
পেঁপে গাছটা তো আবার ডোগা ছেড়েছে দেখছি নতুন করে।
গ্রোথ নিয়েছে আবার। ঠিক আছে তো কাকা,
হ্যাঁ গো, পেঁপে গাছটা মনে হচ্ছে আবার হবে জানো,
হবে হবে।
এই না নতুন করে আবার একটা শাখা ছেড়েছে পাশে থেকে। ওপরের দিকে দাও,
বেঁধে বেঁধিয়ে নিয়েছে,
ওপরে যাবে তো, তো নিচ দিয়ে।
এ বেঁধে বেঁধে উঠছে, এখান থেকে এনতে আসবে নিচ থেকে, তো এ বাঁধিয়ে নিয়েছে, এখান থেকে যখন সুতো বেঁধে দেবো চলে আসবে।
ওইটা আসার জন্য পেয়ারা গাছে দড়ি দিলে।
হ্যাঁ সেদিক দিয়ে এসে এই যে পেয়ারা গাছ দিয়ে উঠবে।
চলো, আমি কিন্তু পেয়ারা দেখছি খাওয়ার মতো হয়নি,
খাওয়ার মতন হয়নি এবছর, গাছে সেইভাবে জল দেওয়া হয়নি, গাছের গোড়ায় জল দিলে পেয়ারা হতো দারুণ।
যে কটা হয়েছে অনেক হয়েছে।
এক বছর গাছের গোড়ায় জল দিয়েছিলাম, এত পেয়ারা হয়েছে পেয়ারা খেয়ে পারা যায়নি। গাছের গোড়া বেঁধে জল দিই। বাইরে হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে এলো, আর মুনমুন জামা কাপড় তুলে নিয়ে আসছে।
পাখিটা জল খেতে এসছে এখন।
হ্যাঁ পাখি জল খাবে, খাবার খাবে, তুমি তো খাবার দিয়েছো।
তুমি ওইগুলো নিয়ে এখানে এসো, ভিজে যাচ্ছে। বাবা মুন আমার জামা কাপড় তুলে আনছে, দেখো তাল করে সব নিয়ে যা ঘরে।
মুন খুব কাজের হয়েছে।
যাই ভিজে যাচ্ছে এগুলো এনেছে, এটাই ধন্যবাদ।
মুন জল দিয়ে এসছে, পাখি জল খাবে বলে, পাখি জল খাচ্ছে, খাবার খাচ্ছে।
আস্তে আস্তে যাও, পেয়ারা রাখো, আমি পরে ভাঁজ করে রাখবো।
বাবা এসছে, খাসির মাংস খাবো খাবো করছি অনেকদিন ধরে।
খাওয়া হচ্ছে
আমি কিন্তু বড় বৌমার এই কাজটা করে দিই, এই আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো ছাড়ান পেছান
আদা রসুন ছাড়ানো,
বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
করে একটা প্লেট দেয়, প্লেটে আমি সাজিয়ে দিই।
এটা কিন্তু খুব বড় কাজ তুমি যেটা করলে, আদা রসুন ছাড়ানো। মুনের ওদিকে খিদে পেয়ে গেছে
মুনমুন কি খাচ্ছ?
আঙুর।
বলছি,
হ্যাঁ খাও। ঠাকুরদাকে দিয়েছো?
কিন্তু মুন একটু আলু আনা হয়নি, আলুগুলো বাবা এনে রেখেছিল, সব পচে গেল, প্রায় 2 কিলো মতো আলু নেই।
আলু নেই এরকম।
আলু না হলে খাসির মাংস রান্না করবো কিভাবে?
কারেন্টটা চলে গেল।
আজকের ওয়েদারটা কিন্তু দুর্দান্ত।
সকালবেলা পাঠিয়েছিলাম বাবাকে একটু মাংস নিয়ে আসতে।
রান্না বান্না শুরু করে দেবো।
ও তুমি কি ফার্স্ট কাস্টমার ছিলে আজকে রে?
ফার্স্ট।
এটা খাসির মাংস দিয়েছে তো?
খাইবে।
অনেক সকালে গিয়েছে,
তুমি এসব বিষয়ে ভালো বুঝবে। বাইরে বৃষ্টি ফের জোরে আসছে।
একটু ছোটো ছোটো করে নিই।
ছোট্ট পাখিটা কলা গাছের উপরে, ওই যে ছোট্ট পাখি।
ওই পিসটা বড় ওই দেখো, ওই পিসটা তুমি যে ছুলে ওই পিসটা বড় হয়ে গেল।
কোনটা এটা?
হ্যাঁ
যা মাংস নিয়ে এসছো
হাড়া,
হ্যাঁ
বাবা, রাত্রেবেলাও হয়ে যাবে।
হ্যাঁ, প্রেসারে দিই,
1 কিলো মাংস মানে রাত্রেবেলাও হয়ে যাবে।
হ্যাঁ।
প্রেসার কুকারে দিয়ে রান্না করলে।
কড়াইতে করে কষিয়ে প্রেশার কুকারে ফেলো।
আর এটা কিন্তু একদম দেশি।
একটা ভেড়া তো
এখানে সবজি কাটছিলাম আর বৃষ্টিটা খুব জোর চলে এলো, আর মুন আলু আনতে গেছিল বাড়ি, আলু ছিল না। রান্নাটা চাপিয়ে দেবো ভেবেছিলাম, উঠোনে রান্না করব কাঠের জালে, তো আর হবে না, বৃষ্টি এসে গেল।
এখানে একটু ভিজে নিয়েছি, একবার ভিজে গেছি।
ঘরের মধ্যেই রান্নাটা করব।
দারুণ লাগছে পরিবেশটা বৃষ্টির মধ্যে। মুনমুন খুব মজা করছে। মুনমুন ঠান্ডা লেগে যাবে, এসে বাথরুমে স্নান করো।
পায়ে আর কাদা লাগছে না তো মুনের, খুব মজা হচ্ছে। দেখো রান্নাটা এদিকে চাপিয়ে দিয়েছি, আর পুরো রান্না দেখাতে পারিনি কারণ কারেন্ট ছিল না, বৃষ্টি হচ্ছে তো কারেন্টটা চলে গেছিল, এই মাত্র এলো কারেন্ট। অন্ধকারে রান্না করছিলাম ওই লণ্ঠনটা জ্বেলে। আমাদের এখানে যেন এখন বেশি কারেন্ট চলে যাচ্ছে, একটু বৃষ্টি হলেই কারেন্ট চলে যাচ্ছে। রান্না চাপিয়ে দিয়েছি, রান্নাটা হওয়ার পথে, আর বাবা যাচ্ছে। মুন কি করছো এখানে বসে?
তারিণী খুঁড়ো আঁকছি, তারিণী খুঁড়ো। এই বইতে তারিণী খুঁড়োটা মানে বেঁকা আছে, আর আমি সোজা করে করছি।
বাহ, এই তো খুব সুন্দর এঁকেছো, দারুণ হয়েছে। তো এইভাবে সময়টা কাটাও, বৃষ্টির সময় আর কি করবে?
আজকে ড্রয়িং ক্লাসে কি শেখালো স্যার? অন্য কিছু?
এরে
হুম, মুন একা একা কিছু করে, আবার ড্রয়িং ক্লাসে আলাদা কাজ।
এই যে।
এটা আঁকিয়েছে?
হুম,
এটা কে করেছে?
আমি করেছি।
ময়ূর গাছে বসে আছে, বাহ।
হ্যাঁ,
মুন বই চারিদিকে ছড়িয়ে রেখেছো, ব্যাগ সব গুছাও গুছাও, আমি রান্নাটা করে নিই।
স্যার কাজ দিয়েছে বলে স্যারের বই দিয়েছে, বলে যে তোমার কোনো বই আছে ড্রয়িং বই? আমি তো ড্রয়িং বই নেই, তাই স্যার দিয়েছে এটা করতে।
ও তো তুমি
এইখান দিয়ে শুরু, কিন্তু স্যার আবার ফার্স্টের এইটা আঁকতে বলেছে।
ঠিক আছে, ওটা করো তাহলে, বৃষ্টির সময় ভালোই লাগবে আঁকতে, এঁকে নাও। মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তবে পুরো রান্নাটা আমি দেখাতে পারিনি, এটাই আফসোস। মাংস থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এবার এদিকে গরম করে জলটা রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এবার প্রেসার কুকারে ঢেলে চাপিয়ে দেবো, কারণ খাসির মাংস তো প্রেসারে দিলে ভালো সেদ্ধ হয়ে যাবে। আবার মুন খেতে বসেছে। মাংস তরকারি কেমন হয়েছে বা? ভালো সেদ্ধ?
দারুণ দারুণ হয়েছে। খাসির মাংসটা খুব সুন্দর মাংস, আর রান্নাটাও সুন্দর হয়েছে, বুঝলে বৌমা?
দারুণ।
খাও। আর বাইরেও বৃষ্টি হচ্ছে, মুনের বাবা পরে খাবে, আমরা দুজন একসাথে খাবো।
হুম।
এত পরিমাণে বৃষ্টি হয়েছে, একদিক থেকে ভালো হয়েছে আমাদের এইটা কালকে যে নেট সিমেন্ট করা হলো, তো এই রাব ঢালাইটা কাজে লেগেছে বৃষ্টিটা হয়ে। আর অনেকটা করে জলও জমে গেছে। বাইরে দেখছি এই যে ভালোই বৃষ্টিটা হলো, তাই এক্ষুনি বৃষ্টিটা থামলো। আর সবাই খেয়ে ঘরের মধ্যে শুয়ে পড়েছে। এইখানে মুনের বাবা এখানটা শোয়, তো এখানে জল উঠে গেছে বৃষ্টির জলে, তাই জন্য বললাম যে ঘরে শুয়ে পড়ো। আর ওই ঘরটাতেও জল পড়ে, তো বাবা যে ঘরে আছে সেই ঘরে গিয়ে শুলো মাদুর পেতে। এইখানটা পরিষ্কার করতে হবে, জলটা ছেঁচে বাইরে দিয়ে। মুন হারমোনিয়াম বাজাচ্ছিল আর হাত দিয়েছি, হঠাৎ করে খুলে গেল। ওর বাবা আবার লাগাতে পারে নাকি চেষ্টা করছে। লাগানো যাবে?
এগুলো একটা সুন্দর জিনিস, ভালোভাবে ব্যবহার করতে হয় মুনমুন। ব্যবহারের কাছে সব কিছু।
বিক্রি জিনিসের দাম 20,000 টাকা।
22,000 টাকা নিয়েছে এই হারমোনি।
22,000।
লালবাজার থেকে নিয়ে এসেছি। এখান থেকে বাবা সারা দিনটা আমার গেছে মাথায় করে করে নিয়ে আসছি। শিয়ালদার থেকে নিয়ে আসতে হয়নি, পার্ক সার্কাস হয়ে এসেছি। লালবাজার টপ জায়গা, সেখানে হারমোনির বিশাল দোকান, অন্তত 250 বছরের দোকান।
মুনের বাবা হারমোনিয়াম বাজাচ্ছে।
মানে মনি কিন্তু হাত বেশ রানিং বেশ ভালো।
বাজাচ্ছেও তো ভালো।
সে কথা বলছি না।
মা পা ধা ধা পা ধা মা পা গা মা ধা পা গা মা রে।
সন্ধ্যাবেলা চা বিস্কুট খেয়ে সব বসে গেছে গানের আসরে। নাতনি বা হারমোনিয়াম বাজাচ্ছে আর ঠাকুরদা বসে আছে। একটা সুন্দর মুহূর্ত সন্ধ্যাবেলা। আর আমাদের ঘরে প্রচণ্ড পোকা উঠছে বৃষ্টির কারণে।
নি ধা মা ধা পা মা গা মা পা মা গা রে রে সা নি রে গা মা পা মা ধা পা নি ধা পা মা গা রে সা। মা গা মা ধা সা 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 নি রে গা রে নি রে সা সা নি ধা পা মা গা মা পা গা মা নি ধা মা পা গা রে সা। নি ধা মা ধা পা মা গা মা নি ধা।
এত পোকা উঠছে বৃষ্টি হয়ে ঘরে বসা যাচ্ছে না, ঝাড় দিয়ে দিয়ে বের করতে হচ্ছে। আর মুনের বাবা এদিকে হাঁড়িটা বেঁধে নিয়েছে গাড়িতে, কালকের থেকে টানা ব্যবসা।
নি ধা পা মা গা গা পা গা পা নি ধা নি সা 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 রে গা মা রে সা সা নি সা রে সা নি ধা পা মা গা পা মা গা মা রে সা। গল্পটা ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার, টাটা।